যে কথাটা ছাড়লাম, যারা বিড়িখোর আছেন আজ থেকে নিয়ত করেন, আল্লাহ হয়তো একদিনে না ছাড়তে পারলেও হয়তো 2, 4, 5, 7 দিন 10 দিন সময়ের ভেতরেও আল্লাহ হয়তো কবুল করলে বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। কিছুদিন আগে এক যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনাদের দোয়ায় আল্লাহর রহমত বিড়ি সিগারেট জীবনে বহু খাইছি হুজুর, আপনাদের দোয়ায় আল্লাহর রহমত বিড়ি সিগারেট একবারে বাদ দিয়ে দিছি। আমি শুনে বললাম আলহামদুলিল্লাহ। কয় হুজুর এখন বোতল খাওয়া ধরছি। চিন্তা করছেন? এই জন্যই তো বলি, কিছু বাংলার মুসলমান করে আল্লাহর নাফরমান, বিপদে পড়ে ফেলায় চোখের পানি। ডাক দে বলে আল্লাহ তোমারে আমরা মানি। আল্লাহ কয় তোরা যে কত বড় সিটার তা ভালো করেই জানি। কথা কন ঠিক না ঠিক? হ্যাঁ, এখন এই বিড়ি খাইতে যদি 5 দিন 7 দিন 10 দিন যদি বন্ধ করতে সময়ও লাগে, আমি ছোট্ট একটা বুদ্ধি শিখিয়ে দেই। এই লাংলু বাজার থেকে যখন বিড়ি খায় যখন বাড়িতে আসবেন, 2 টাকা দিয়ে একটা সেন্টার ফুড কিনবেন, চুইংগাম, বুঝুন তো আপনারা, সেন্টার ফুড কেউ বলে চুইংগাম। 2 টাকা দিয়ে সেন্টার ফুড চিবাইতে চিবাইতে বাড়িতে চলে আসবেন, দেখবেন রাবারের মতো একটা লম্বা হয়, ঠিক না? বাড়ির গেটের কাছে এসে সেন্টার ফুডের ওই ইয়েটা মাথাটা ধরে মানে ফেলে দিয়ে দেবেন, বাড়ির ভেতর ঢুকবেন, দেখবেন মুখ থেকে আপনার বিড়ির গন্ধ দূর হয়ে গেছে, মুখ থেকে শুধু সেন্টার ফুড সেন্টার ফুড সেন্ট বের হইতেছে। কথা কন ঠিক কিনা? এটা কি খারাপ বুদ্ধি দিলাম? এই বুদ্ধি শুদ্ধি কোনো হুজুররা দেয়? আমার বন্ধুগণ, আসলে একটু সামনের দিকে চলি। যুবক ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী বেয়াদব, কথা শোনে না, বিবিকে মারা জায়েজ আছে নাকি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ বিবিকে মারা জায়েজ। এই কথা শুনে যুবক দৌড়। আল্লাহর নবী বললেন, ও যুবক, তুমি দৌড়াও কেন? যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন বিবিকে মারা জায়েজ আছে। আল্লাহর নবী বললেন, যুবকরা একটু দেরি করো, বিবিকে মারার নিয়ম জানো? কয় না, তা তো জানি না। কয় একটুখানি দেরি করো, নিয়মটা শুনে নাও। কয় ইয়া রাসূলুল্লাহ, বেশি দেরি করাবেন না, রাগ কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, ও যুবক, তোমার বিবিকে যদি মারতেই চাও তাহলে তোমার বিবির মধ্যে যদি চারটা দোষ পাওয়া যায়, কয়টা দোষ? এই চারটা দোষ যদি, চারটা দোষ ছাড়া আপনার বিবিকে আপনি মারতে পারবেন না। সেই চারটা দোষ কি কি আপনাদের শুনতে মন চায় কি চায় না?
যেহেতু মারার অভ্যাস আছে না নাই? অবশ্যই নিয়মটা জানার দরকার আছে না নাই? বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, 1 নাম্বার হলো আপনার বিবি যদি নামাজ না পড়ে, 5 ওয়াক্ত নামাজ। 2 নাম্বার, আপনার বিবি যদি রমজানের রোজা পালন না করে। আর 3 নাম্বার, আপনার বিবি যদি পর্দার মধ্যে না থাকে, যদি মানে বেপর্দায় চলাফেরা করে। আর 4 নাম্বার, আপনার বিবি যদি আপনারে বাদ দিয়ে মাঝে মধ্যে অন্য কারোর সাথে মোবাইলে তাফালিং মারে। হয়তো আপনাদের এলাকায় নাই তো, এটা বুঝবেন না আপনারা, এদিকেও আছে। বর্তমান সমাজের মা বোনেরা ওই পর পুরুষের সঙ্গে তাফালিং মারার সুযোগ পায় তখন স্বামী বিয়ে করে নতুন বউকে বাড়িতে রেখে বিদেশ চলে যায় যখন। কি ঠিক না বেঠিক? এই জন্য আমি বলি, বাবা মৌলানা বউ সাইরা যেন বিদেশ যাইও না। বলেন, বাবা মৌলানা বউ সাইরা যেন বিদেশ যাইও না। বউ সারিয়া বিদেশ গেলে রে কি হবে? ফিরে আসে বউ পাইবা না। মৌলানা বউ সাইরা যেন বিদেশ যাইও না। কথা কন ঠিক কিনা? কি মুরব্বী, মুরব্বী আমার বন্ধুগণ, রাগ করতেছেন? ও লাংলু এলাকার গাবতলী থানার লাংলু গ্রামের যেহেতু যুব সমাজের মাহফিল, ও যুব সমাজ, ও যুবকরা ভালো করে শোনো, কান খেয়াল করে কান পেতে শোনো। মানুষের টাকা যদি হারিয়ে যায়, টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। জমির দলিল যদি হারিয়ে যায়, দলিল ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। লেখাপড়ার সার্টিফিকেট যদি হারিয়ে যায়, লেখাপড়ার সার্টিফিকেটও ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বর্তমান সমাজের যুবক ছেলে মেয়েদের চরিত্র নামের সার্টিফিকেট যদি একবার হারিয়ে ফেলে গো বাবা, জীবন ভর কাঁদিলেও ওই চরিত্র নামের সার্টিফিকেট ফেরত পাওয়া যাবে না। চিল্লায় বলুন কথাগুলো ঠিক কিনা? বর্তমান সমাজের যুবক ছেলে মেয়েদের চরিত্র চলে গেছে মোবাইলের ভেতরে। কিসের ভেতরে? কি হাতে হাতে ফোন, তাও কি বাটন সেট, কি ফোন? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। কথা কোন ঠিক কিনা?
ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কন না কেন? ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়া পড়ার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লায় বলুন কথাগুলো ঠিক কিনা? পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, পেটে ভাত যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া মেয়ের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লায় বলুন কথাগুলো ঠিক কিনা? বর্তমান সমাজের যুবক ছেলেরা যারা আছো, প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, দোস্ত তোর কয়টা আছে রে? কয় তোর কয়টা আছে রে? কয় একটা। কয় এটা একটা হলো। কয় দোস্ত তোর কয়টা? কয় আমার চারটা আছে। এরকম আছে না নাই? চারটা থাকার পরেও এই সিটাররা করে কি জানেন? কয় মেয়ের কাছে যায় বলে যে তুমি আমার জীবনের প্রথম। এরকম সিটার আছে না নাই? শুধু লাঙ্গু এলাকায় নাই, বাকি সব জায়গায় আছে। আবার মেয়েও সাত ঘাট মারে আসছে, আসার পরে বলতেছে যে তুমি সারা জীবনে আমাকে কেউ স্পর্শ করতে পারে নাই। এরকম আছে না নাই? আর বুড়ো মানুষ যারা মুরব্বী, মন খারাপ করবেন না, অনেক মুরব্বী আছে একটা করে বিয়ে করে আর ছাড়ে, করে আর ছাড়ে, এরকম আছে না নাই? এইরকম একজন লোক করছে কি, আটটা বিয়ে করার পরে আটটাই ছাড়ছে, 9 নম্বরটা এখন বিয়ে করতে গেছে। এখন বয়স তো একটু বেশি দেখা যায়। এখন মেয়েটা বলতেছে, আচ্ছা আপনার তো চুলদাড়ি সব পেকে গেছে। কয় যে না, কয় ওগো টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুলগুলো পাইকে গেছে বাতাসে। কয় শোনো, আমার তো আব্বা বিদেশে পাঠাইছিল, বেশি দিন থাকার কারণে চুলদাড়িগুলো পেকে গেছে, আমি বিয়ে শাদী করি নাই। এই কথা শুনে মেয়েটা মানে পাগল হয়ে গেছে। কয় আমিও তো জীবনে এইরকম একটা ইনটেক জিনিস আল্লাহর কাছে আশা করছিলাম। এখন মনে মনে তো খুব খুশি। মেয়েটাও বলতেছে জীবনে আমি পর্দার বাহিরে বের হইনি, আমার কেউ জীবনে দেখেই নাই, আমার বিয়েই হয়নি। এখন বিয়ে হয়ে গেল, বাসর ঘরে এসে যুবক তো ওই পুরুষ লোকটা তো মনে মনে খুব খুশি, কই এবার আমি ইনটেক জিনিস পাইছি। লুচ্চের ভাগ্যে বলে আল্লাহ ইনটেক দিবে, আল্লাহর তো খেয়ে কাম নাই। অনেক যুবকরা এসে বলে, হুজুর আমার জন্য একটু খাস করে দোয়া করবেন হুজুর, আমার যেন ভাগ্যে আল্লাহ একটা দিনদার পরহেজগার মেয়ে আল্লাহ যেন আমার ভাগ্যে বিবাহ বন্ধনে আল্লাহ পাক যেন কবুল করে। কি দোয়া চায় না অনেকেই? আপনারাও কিন্তু চান যে হুজুর আমার ছেলের জন্য একটু ভালো দেখে একটা পর্দাশীল নারী আল্লাহ যেন একটু মিলে দেয়। আর আমি বলবো, আপনার ছেলে যদি, ও যুবক, তুমি যদি সতী সাধ্যী পুরুষ হও, তুমি যদি ইনটেক, তুমি যদি জিনিস হও, ইনটেক পুরুষ যদি তুমি হও, তোমার ভাগ্যে আল্লাহ ইনটেক নারী আল্লাহ দান করবে। কথা কন ঠিক কিনা? তুমি যদি চার ঘাট মেরে আসো, তোমার কাছে পাঁচ ঘাট মেরে আসবে, তারপর তোমার কাছে বিয়ে বসবে। কথা কন ঠিক কিনা?
এখন জি, এটাই তো আসল। আমি তো বলছি যে মা বোনদের একটা হাদিস, আসল জায়গায় তো বলতেছি। আপনার মেয়ে এই যে কক্সবাজার বছরের শেষে শিক্ষা সফরে যায় কি যায় না? কথাই কথা উঠে গেল, শিক্ষা সফরে যায়, মেয়ে তার বাবার কাছ থেকে 10,000 টাকা নেয়, ছেলে তার বাবার কাছ থেকে 10,000 টাকা নেয়, যে স্কুল থেকে আমাদেরকে 7 দিনের শিক্ষা সফরে পাঠাইতেছে, আছে না নাই? আপনার মেয়ে ওই যে ওখানে 7 দিনের জন্য হোটেল বুকিং দিল, কাক নিয়ে থাকবে? আপনি আপনার মেয়েকে 10,000 টাকা দিলেন, আপনি যে ছাগলের কাছে কি শিয়ালের কাছে কি আদি দেয় নাকি, শিয়ালের কাছে যে বকরি আদি দিলেন, এটা তো আপনি একবারও খেয়াল করে দেখলেন না। আপনার মেয়ে পাঠিয়ে দিলেন কোচিং দিয়ে, আপনার মেয়ে গেছে পার্কে কোচিং করতেছে আর একজনের সঙ্গে। এখন যদি উচিত কথা কই, পিঠের উপর দিয়ে যাবে মই, কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এবার এই লোকটা বিয়ে করে নিয়ে এসে বাসর ঘরে এসে যে কথাগুলো বলতেছি, কথাগুলো সমাজের মধ্যে বাস্তবে চলছে কি চলছে না? হয়তো অনেকের খারাপ লাগতে পারে, যার মেয়ে হয়তো কারোর সাথে ধরা পড়ছে, কারো মেয়ে হয়তো কারোর সাথে বের হয়ে গেছে, সমাজের মধ্যে একটা মানে বদনাম হয়ে গেছে। এই কথাগুলো শুনলে হয়তো তার একটু লজ্জাও লাগতে পারে। আমি বলবো লজ্জা শরমের বিষয় না, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে, বলুন আমিন। এখন বউকে ডাক দিয়ে বলতেছে, বিয়ে করে নিয়ে এসে কয়, একটা মনের আনন্দে ওই যে ভেতরের যে একটা গোপন শয়তানি, যে একটা গোপন একটা তথ্য লুকিয়ে আছে, এটা তো আর মুখ দিয়ে বের না করা পর্যন্ত ওর পেটের ভাত হজম হয় না। সেই একটা কথা বলতেছে মনের আনন্দে, সেটা কি বলবো? বউকে বাসর ঘরে ডাক দিয়ে বলতেছে, এখন তো রাত প্রায় 12টা, বাসর তো শুরু হয়ে গেল। এখন বাসর ঘরে এসে বলতেছে, কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার আমি ঠকি নাই, তার মানে আমাকে ঠকাইছো? স্বামী গো আমি তো বুঝলাম না তুমি কি বুঝাইতে চাও। কয় বোঝো নাই? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কয় সর্বনাশ, 9 নাম্বার? তুমি না বললে যে চুলগুলো বাতাসে বেঁকে গেছে, আবার আজকে 9টা বিয়ে করছো। কয় হ্যাঁ, তোর আগে আরো 8টা বউ ছাড়ছি, তোর সাথে সিটারি করছে এটা, এখন তো তুই আর যেতে পারবি না। বউ এখন মনে মনে বলতেছে কে কাকে ঠকাইছে, আমিও তো, আমারও তো ভেতরে কিছু গোপন কথা ছিল, আমি তো প্রকাশ করি নাই, এখন তার না করেও পারি না। দ্বিতীয় রাত্রিরে বাসর ঘরে গিয়ে স্বামীকে ডাক দিয়ে বলতেছে, কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী তো আশ্চর্য, কয় কি রে, আমার সুর নকল করে একই কথা আমাকে শোনাইতেছে, ঘটনা কি?
স্ত্রী গো, বিবি গো, আমি তো বুঝলাম না। কয়, তাহলে বুঝে নাও। কয়, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় নাম্বার? কয়, 10 নাম্বার। কয়, হ্যাঁ, তোমার আগে 9টা ভাতার ছাড়ছি আরো। ও যুবক ছেলেরা, ভালো করে শোনো, যুব সমাজকে বলতে চাই, আজ যদি তুমি আমার বোনের সঙ্গে যদি প্রেম করে ধোকা দিয়ে চলে যাও, যুবক ভালো করে শোনো, আজ হোক কাল হোক, একদিন না একদিন তোমার বোনকেও আর একজন ফাঁকি দিয়ে চলে যাবে। কথা কন ঠিক না বেঠিক? আজ যদি তুমি আমার মেয়ের সঙ্গে বেয়াদবি করার পরে যদি তাকে ধোকা দিয়ে চলে যাও, তোমার ঘরেও কিন্তু আল্লাহ কন্যা সন্তান দিবে। সেই দিন কিন্তু তোমার মেয়েকেও আর একজন ফেলে রেখে চলে যাবে। কথা কন ঠিক কিনা? আর যদি তুমি আমার স্ত্রীর সঙ্গে মোবাইলে কথা বলার জন্য চেষ্টা করো, তাফালিং মারার চেষ্টা করো, তুমি যখন বিবাহ করবা, তোমার বউ আর একজন পরপুরুষের সঙ্গে সুযোগ যদি নাও পায়, প্রয়োজনে তোমার বিছানার থেকে উঠে গিয়ে ওই প্রস্রাবের কথা গিয়ে, প্রস্রাবের কথা বলে ওই টয়লেটের মধ্যে যা কথা বলবে। কথা কন ঠিক কিনা? তার মানে দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ যায়। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আসুন একটু সামনের দিকে চলি। আল্লাহর নবী বললেন, ও যুবক, এই চারটা দোষ যদি আপনার বিবির মধ্যে পাওয়া যায়, 1 নাম্বার নামাজ না পড়লে, রোজা না রাখলে, পর্দায় না থাকলে, আর তাফালিং মারলে, এই চারটা দোষ যদি আপনার বিবির মধ্যে পাওয়া যায়, তাহলে আপনার বিবিকে মারতে পারবেন। তবে শরীরের মধ্যে এমন চারটা জায়গা আছে বাবা, সেই চারটা জায়গায় কখনো মারা যাবে না। কোন কোন জায়গায় মারা যাবে না শুনতে মন চায় কি চায় না? কার কার চায় একটু হাত তুলে দেখান। হ্যাঁ, যার যার মারার অভ্যাস আছে হাত তোলেন। আল্লাহর নবী বলেন, 1 নাম্বার কোন জায়গায় মারা যাবে না? আল্লাহর নবী বললেন, 1 নাম্বার, আপনার বিবির মুখ মণ্ডলে মারা যাবে না। কোথায় মারা যাবে না? যদি কোনো স্বামী তার মুখে মুখমণ্ডলে আঘাত করে, একটা উট আল্লাহর রাস্তায় সদকা না করা পর্যন্ত ওই স্ত্রীর কাছে আপনার যাওয়া নিষেধ। আমার বন্ধুগণ, তাহলে 1 নাম্বার হলো মুখে মারা যাবে না। অনেকে আছে রাগ উঠলে কষিয়ে কষিয়ে মারে থাপ্পড় গালের মধ্যে, আছে না নাই?
আল্লাহ রসুল নিষেধ করলেন। 2 নম্বর, মাথায় মারা যাবে না। এখন তো আর আগেকার মতো আর মারটার নাই, এখন তো আর মাথায় মারে না। আগেকার জামানায় এই মুরব্বীরা বলতে পারবেন, 20 থেকে 30 বছর আগেকার কথা। আগে কিন্তু গ্রামে গঞ্জে আগে মাঝে মধ্যে শোনা যাইতো যে অমুক পাড়ায় না অমুক অমুকের বউ সেই পিটা পিটেছে, এরকম শোনা যাইতো না আগে। এখন কি সেই এরকম আর খবর পাওয়া যায়? খুব কম, নাই বললেই চলে। মারতে মারতে বউকে যখন ওই যে হালের গরু দিয়ে একটা হাউলে বান্টে না, ওটা দিয়ে যখন পিটাতে পিটাতে রাগ যখন সামাল দিতে না পারছে, তখন করছে কি চুলিয়ার ঝুঁটি ধরিয়ে সমানে মাটির সাথে এইভাবে আশ্রয়ছে। কি কথা কন, ঠিক না বেঠিক? এটা কি ভুল বললাম আমি? কি মুরব্বী, মুরব্বী ঠিক না? এর দেখেন না আপনারা, আপনার জীবনও তো এরকম হয়েছে, আপনারা তো এরকম করছেন তাই না? হ্যাঁ, যাতে মাতাল তাহলে ঠিক আছে। আমার বন্ধুগণ, 1 নম্বর মুখে মারা যাবে না, 2 নম্বর মাথায় মারা যাবে না, 3 নম্বর বুকে মারা যাবে না, 4 নম্বর পিঠে মারা যাবে না। তাহলে কোথায় মারবেন? কি মুরব্বী কয় পাশায় দিছেন, কয় পাশাত মারবো। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, পাশার থেকে শুরু করে নিচে যত জায়গা আছে ইচ্ছা মতো সাটাবা ফাটাবা। তবে আল্লাহর নবী বললেন, ও স্বামীর দল ভালো করে শুনুন, আপনার বিবিকে যে আঘাত করবেন, মারপিট করবেন, যে লাঠি দিয়ে মারবেন সেই লাঠিটা হতে হবে মেসওয়াকের সমান। কিসের সমান? মেসওয়াক কত বড় হয়? এই যে রড বাল্বের সমান, 3 হাত কি 2 হাত, একটা কর মনে করেন, এই যে ধরেন মোবাইলের সমান মনে করেন, বা এর থেকে 2-1 ইঞ্চি কম বা বেশি, এত বড় লাঠি দিয়ে মারতে হবে। জি কয় কিভাবে মারবো? এই ওয়াজ এক জায়গাত করছি, এক বুড়া মানুষ কয়, হুজুর এই লাঠিটা ধরবো কোথায় আর মারবো কোথায়? এইভাবে যদি মারি বউ তারও আমাকে উল্টে বলবে তুমি কি মারতেছ নাকি ইয়ার কি করতেছ। আর এক বুড়া মানুষ মুরব্বী কয় যে হুজুর আমি একটা বুদ্ধি বাইর করছি। কি বুদ্ধি? কয় হুজুর এই লাঠির মাথাটা চাকু দিয়ে আগে চোকা করবো, চাকু দিয়ে চোকা করে হাত দিয়ে তো ধরবো না, পিলাস দিয়ে ধরবো, তাহলে একটু লম্বা হলো। কয় পিলাস দিয়ে ধরে খালি এইভাবে ঘুরতে হবো। আচ্ছা বলুন তো, এইভাবে যদি ঘুরতে হয় বাঁচবে? ইন্নালিল্লাহ বলার টাইম পাবে না। আল্লাহর নবী বললেন, ও যুবক, তোমার বিবিকে মারতে পারো, তবে ফাটে ফেলানো চলবে না, রক্ত ঝরানো যাবে না। এই যে লাঠিটা হাতের মুঠার মধ্যে ধরতে হবে। আল্লাহর নবী বললেন, যুবক রে, এইভাবে আস্তে আস্তে করে মাজার থেকে শুরু করে নিচে যত জায়গা আছে ইচ্ছা মতো এইভাবে মারবেন, এইভাবে চিন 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 করে মারবেন, মারবেন আর বলবেন কেমন কেমন কেমন।
মা বোনেরা কিন্তু পর্দার আড়ালে খুশিতে গুলগুলো হয়ে গেছে। মায়েরা চিন্তা করতেছে, এত সুন্দর কলজার টুকরা হুজুর রে এতদিন কোথায় ছিল? এই হুজুরের প্রত্যেক বছরে বছরে আনা দরকার, কারণ হুজুর মারির কথা বলছে ঠিকই, কিন্তু এমন কায়দায় মার শিক্ষা দিয়ে গেল যে কিয়ামত পর্যন্ত মারলেও কিছুই হবে না। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, পর্দার ওয়াজ বেশি করব না, শুধুমাত্র 2 মিনিট একটা উদাহরণ দিয়েই আমি আমার ওই মহিলার কথা বলবো, যেই মহিলাটা মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে আর হাফেজ আবুল বারাকাত তাকে রক্ষা করার জন্য চেষ্টা করতেছে। মনে আছে না নাই? আমার বন্ধুগণ, ছোট্ট একটা উদাহরণ দেব 2 মিনিটে। আপনাদের এলাকায় সবচাইতে দামি কলা, সেই কলার নাম কি? অনুপম। অনুপম কলার দামও বেশি, মানুষ খায়ও বেশি, তাই না? এখন যদি কলাওয়ালা চিন্তা করে যে মানুষ, আমি চোষা ছিলে বাজারে নিয়ে যাব, মানুষ নিবে আর সমানে খাবে, আপনারা বলেন তো তাহলে কি বিক্রি হবে? টাকা দিয়ে কেউ কিনবেও না, মানুষ মাংনা দিলে মাংনাও খাবে না, কুত্তা দিলে কুত্তাও খাবে না। জোরে কোন ঠিক কিনা? আম্মা গো, চোচা ছাড়া ছিল কলা যেমন বাজারে বিক্রি হয় না, বেপর্দা নারী জান্নাতের বাজারে বিক্রি হবে না। ও বগুড়ার মা, ও বগুড়ার মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। বলেন, ও গাবতলীর মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। পর্দা ছাড়া বাহির হইলে জাহান্নামের আগুন ছাড়বে না। বাংলার মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। কিয়ামত এমনি কঠিন, সেদিন হবে সবার দুর্দিন। নাফসিয়া নাফসি করে রেহাই পাইবে না লাঙ্গর মা বোনেরা, পর্দা ছাড়া বাইরে যেও না। জোরে জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর। ও বুড়িমা কান্দেন না, মনে আছে? বলবো? কে কে শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি। এই যে হাত তুললেন, এটা কিন্তু ঘুমের ট্যাবলেট। আচ্ছা ঠিক আছে, অবশ্যই বলবো, তবে তার আগে আমি 5টা মিনিট ঘড়ি ধরে 5 মিনিট একটু বিরতি দিতে চাই। বিরতি দিয়েই আবার আমার ওই ধারাবাহিক বুড়ির আলোচনার দিকে।